ঢাকা, খুলনা, নরসিংদী, চট্টগ্রাম, সিলেট, যশোর, কিশোরগঞ্জ, একবারে ৬৪টা জেলার মাঝে ৬৬টা জেলা আমার আলিরে বিয়া করতো। আমি কিতা চিন্তা করছি জানো নি?
ভাই কও।
হ্যাঁ?
কও।
আবু, আমি চিন্তা করছি, এই ৬৪টা জেলার বার ইলা লইব কেমনে? এই কারণে আমার আলিরে আমি বিয়া করবো।
ও।
আপনার চউখর সমস্যা নি?
না, না, আমার তো চউখ সমস্যা নাই।
দেখইন না নি?
মানে?
মানে, আমি তো আছি ওই। আমি যাই গো জন।
তে আটো নে। আইটু যাইবানি, সারা জীবন আইটু লইয়া যাইতাছো,
আরে আও। আটলে শরীর সুস্থ থাকে, বুঝছো নি?
দুলাভাই খালি কিপটামি করে, আপা। দুলাভাই, অনেকদিন পরে আমাদের বাড়িতে যাইতেছেন। আহেন, আপনার একটা মজার জিনিস খাওয়াই।
মজার জিনিস খাওয়াই ভাই?
হ্যাঁ।
ও, খাইমু গো বউ আজকা গো।
আচ্ছা, খাইও নে, সবসময় খালি খাই, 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 খাই।
ও বউ। বউ গো।
হায় রে পাগল রে।
এ দোস্ত, দেখি ইব্রাহিম না? ইব্রাহিমের বউ।
আসাই তো।
লগে আরেকটা কেডা?
হালি নি?
ফাটাফাটি দেয়া যায়।
মনে হইতাছে মনে হয় হালি।
ল দেই। হালি নি?
মনে হয়।
আপা, তুমি যে একটু আগে কইলা যে দুলাভাই খালি খাই খাই করে, দুলাভাই কি বেশি খায়?
হেলি গুণ আইলে রে বইন, কত আরে শান্তি দিত না, খালি খাই, খাই, খাই। কেন লাগি তুমি ইতা করে বুঝলাম
তোমার বইনে, তোমার জিদ লাগে নি, তোমার বইনে যদি আমার খাওয়ায়, তোমার কি হইছে?
আমার বইনরে তুমি খাওয়াইতে আসলায়।
হ্যালো, এই, ইব্রাহিম ভাই রে। আরে, কি খবর ভাই, ভালা নি ভাই?
ভালা আছেন নি?
আই রে।
ও ভাই রে।
হ্যাঁ, ভাই, ভালা আছেন নি?
হ্যাঁ। ও ভাই, হঠাৎ করে তোমরা এইভাবে আমার যাত্রা করে?
ভাই, এলা কেডা সাথে?
ভাবি?
ইলা হইছে তো তোমরা ভাবি মুক্তা।
আমার বোন।
এলা কেডা?
আমার শালি।
আমার কাছে বিয়া দিতানি। অনেক সুন্দর।
দেখো খান বাহার বাটা।
অনেক সুন্দর।
ওই আমারে ছাড়বে, ধরো।
দিতানি।
এই, দাঁড়াইছে।
ভাই।
এই। ইব্রাহিম ভাই।
ও ভাই, দেখো জানবা।
ভাই, তোমার শালি রে ভাই, ফাটাফাটি রে।
না ভাই।
ওরে বাবা রে, বাবার ঘরে বাবা হল, আমার কথাটা শুনবে। ধরো, ধরো।
ভাই, ভাই, খায় না মিয়া।
ভাই, তোমার বয়স বেশি।
ধরো মিয়া।
না, তোমার বয়স বেশি।
ভাই।
আয় রে পাগল হল, একটু সময় খারো, আমার কথা শুনতো না তোমরা।
হেলার লগে যায়, হেলার লগে যায়।
ও কখনো আমি তোমরা একটা কথা কই রে ভাই, আইন। মুখটা ব্যাগটা ধরো চাই। এই তোমাদের রাখো, তার করে তা।
না, আমার কাছে দাও, ভাবি, আমার কাছে দাও।
ঢাকা, খুলনা, নরসিংদী, চট্টগ্রাম, সিলেট, যশোর, কিশোরগঞ্জ, একবারে ৬৪টা জেলার মাঝে ৬৬টা জেলা আমার আলিরে বিয়া করতো। আমি কিতা চিন্তা করছি জানো নি?
ভাই, কও।
হ্যাঁ?
কও।
আবু, আমি চিন্তা করছি, এই ৬৪টা জেলার বার ইলা লইব কেমনে? এই কারণে আমার আলিরে আমি বিয়া করবো।
ও ভাই,
ভাই, এলা কিতা কইলো?
এই, কিতা কইছো তুমি? আমারে বিয়া করছো না?
তুই ব্যাগ দে আমার।
ও বউ।
নিয়ে এত কষ্ট করলাম।
দুলাভাই, কি করেন দি?
তুমি কথাটা কিতা কইছো?
আরে কিতা কইতাম কও
তোমার কারণে
আমার বিয়া করছো তুমি, আমার বোন বিয়া করতা এটা কিতা মাতো?
তোমার বিয়া করতে একটা দায়িত্ব আছে না আলির উপরে, আমার একটা দায়িত্ব আছে না? এইভাবে যদি মানুষে খালি আমার আলিরে বিয়া করবার প্রস্তাব হইতে, হ্যাঁ, আর এইভাবে যদি জামাই পক্ষ আইতে থাকে, আর এইভাবে বিয়া মাসে খালি করতে থাকে, ই অত মানুষের বরিলা লইব কেমনে?
হ্যাঁ দুলাভাই, কি করেন এদিকে? হ্যাঁ, আমি আপনার শালি হই না?
আরে তুমি দেখতেছো না নি আমার মৌমাছির মতো আমার যে হাফ লাই ধরতাছ তোমার বিয়া করবার লিগা।
আচ্ছা আমার মা বাপে চিন্তা করবো না আমার বোনের বিয়া, তুমিও তো চিন্তা করন লাগতো না। একটা টাকা হইতে পারে না আমার বোনটা আবার খাইতাই তুমি।
বাবারে বাবারে, বালার লিগা হইলে তুমি কও চাইন যদি তোমার উপরে আমরা গ্রাম সবাই আইয়া উঠে, তুমি কিতা করবাই?
আল্লাহ, মুখটা একটু বন্ধ দেও নে, এখানে খার গিয়া গাড়ি লইও, আইটা যাইতে পারতাম না, গিয়া গাড়ি লইও তুমি যাও।
হ্যাঁ, গাড়ি আইছে নি ভিতরে? ও গাড়ি আইছে, ওই গাড়ি আইছে।
আরে মুক্তা, তোর কোন পালাইছ?
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। এই তুই আজকে কদিন হইছে দুলাভাই বাদ গেতে পরে যদি স্কুল বন্ধ হয় না?
দুলাভাইয়ের বাড়িতে গেছি, কয়টা দিন তো থাইকে আসছি, তাতে কি হয়েছে?
কথা হোক না
তাই কে আসি? আরে আপনার স্কুল যে বন্ধ হয় এটা কি হইছে?
বন্ধ।
বাবা, একটা একটা কাম করুন নয়, ইলার একটা বিয়া দিলাই।
এটা জামাই বিয়া তোর বাবা দিতাম, ওই বালা একটা জামাই খুঁজতাছে পাইনি দেখি বিয়া দিলাম তো মেয়ে তো বিয়া দেওয়া লাগবো না আমার।
বাবা আপনার চোখের সমস্যা নেই,
না না, আমার তো সব সমস্যা নাই।
দেখুন না নি?
মানে
মানে আমি তো আছি ওই।
এই তো জামাই এদিকে দেখো, যা জারোয়ান জারোয়ান
কথাটা শুনো চাইন, তুমি আমার কোন জায়গাটার মধ্যে বিয়া দিছো দেখো চাইন।
ও আব্বা।
এরা জারু দেবে রে বিদা কর।
আব্বা রাস্তায় কইছে আমারে বলে বিয়া করবো।
এরা তুই সংসার করস, এরা সংসার করস তুই।
তোমরা তো দিছো, আমি খাইতাম না নি কেন মাঝে?
এ কি বলো, গড়ায় গড়া আমার মান সম্মান ডুবাই লিবা গড়ায় তোলা।